শুভ সকাল প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ছাদ বাগানের বাকি অংশটা আপনাদের দেখাবো। আমরা গতদিন আপনাদেরকে এই জবা ফুল পর্যন্ত দেখিয়েছিলাম আমাদের ছাদ বাগানে। আজকে আমরা তার পর থেকে শুরু করছি। আশা করছি সবাই আমার সঙ্গে থাকবেন। তো দেখুন, এইখানে আমাদের শশা গাছ, বেশ কয়েকটি শশা আমরা অলরেডি পেয়ে গেছি। তো আমরা এখানে দেখুন একটা মাচাং দিয়েছি। এই মাচাঙে আমরা কখনো লাউ, কখনো সিম, কখনো শশা, কখনো কুমড়া বা ঝিঙে ইত্যাদি আমরা এখানে লাগিয়ে থাকি। তো এখন আমাদের এখানে শশা আছে। তো এই শশা গাছের বয়স বেশ কয়েক মাস হলো। আমাদের বেশ প্রচুর সংখ্যক শশা আমাদেরকে দিয়েছে। তো এই পাশে দেখুন, আমাদের এই পশ্চিম পাশে যে শশা গাছটা আছে, এটা একটি পুরুষ শশা গাছ। দেখুন যে অনেক ফুল আছে, বাট ফুলগুলো সব পুরুষ। তো যে কারণেই আমি শশার গাছের যে আগাগুলো সব ভেঙে দিয়েছিলাম। দেখুন যে শশা গাছের এই আগাগুলো সব আমি ভেঙে দিয়েছি, যেন নতুন যে শশার যে কুড়ি বাড়াবে ওখান থেকে যেন আবার পুরুষ গাছ না বের হয়ে স্ত্রী গাছ বের হয় এবং স্ত্রী ফুল হয়। তো আমি আজকে হঠাৎ করে দেখলাম যে আমার গাছ থেকে এই যে দেখুন, এই যে একটা স্ত্রী ফুল বের হয়েছে এবং আশা করছি এটা ধীরে ধীরে শশায় পরিণত হবে। তো এরপরে দেখুন আমাদের এখানে একটা গোলাপ গাছ। এই গাছে অসংখ্য পরিমাণ গোলাপ ফোটে। আজকে অবশ্য খুব কম পরিমাণ গোলাপ ফুটছে, দেখুন যে মাত্র 3টি গোলাপ ফুটছে। তো এটা আমাদের সবারই পছন্দ। আমরা গোলাপ পছন্দ করি না এরকম মানুষের সংখ্যা খুব কম। তো আছি। এরপরে দেখুন এখানে আমার বেশ কিছু গাছ রয়েছে এবং আমি যাতে এই গাছটা ছাদ থেকে প্রচণ্ড তাপমাত্রা থেকে রক্ষা করার জন্য আমি গাছে দেখুন যে একটা চাটাং দিয়েছি, চাটাঙের নিচে বেশ কয়টা ইট দিয়েছি। অর্থাৎ এটাকে আমি ছাদ থেকে একটু উপরে রাখার চেষ্টা করছি, যেন যে পরিমাণ তাপমাত্রা ছাদে হবে তার থেকে যেন আমার এই গাছগুলো রক্ষা পায়। তো এখানে দেখুন যে একটা মরিচ গাছ, দেখুন অসংখ্য পরিমাণ মরিচ আসছে। আমরা এখান থেকে বেশ কিছু মরিচ পাই দেখুন। আচ্ছা, তারপরে দেখুন এটা একটা টমেটো গাছ, যদিও এখন টমেটো সেজন না। তারপরে দেখুন বেশ কিছু টমেটো ধরে আছে।
আমরা এই টমেটো এখান থেকে বেশ কিছু টমেটো অলরেডি তুলে ফেলেছি এবং আরও দেখুন যে এখন যেগুলো আছে বেশ ছোট ছোট। এরপরে দেখুন এটা একটা মরিচ গাছ, এটা একটা বিশেষ ধরনের মরিচ গাছ এবং এতে দেখুন যে শুধু মরিচই, অসংখ্য পরিমাণ মরিচ। এরকম 3 থেকে 4টি গাছ যদি আমরা ছাদে থাকে তাহলে আশা করছি আপনাকে আর মরিচ কেনার জন্য বাজারে যেতে হবে না। তো এরপরে দেখুন যে এখানে আমার আরেকটা টমেটো গাছ, এখানেও বেশ কিছু টমেটো ধরে আছে। এবং দেখুন এগুলো খুব ছোট এবং কালো যে পলিব্যাগ পাওয়া যায় এতে লাগানো। তো এরপরে দেখুন যে আমাদের এই পাশে স্ট্রবেরি গাছ, এখানে প্রায় 10টার মতো স্ট্রবেরি গাছ ছিল। তো অলরেডি সিজন শেষ হওয়ার কারণে সেগুলো মারা গেছে। দেখুন এই দুটি গাছ আছে, এই দুটি গাছের অবস্থাও প্রায় শেষের দিকে। তো এখান থেকেও আমরা বেশ এই 10টি গাছ থেকে অনেক পরিমাণ স্ট্রবেরি পেয়েছিলাম। এরপরে দেখুন যে এই গাছে এখন সিজন না থাকার কারণে স্ট্রবেরির আকার খুব ছোট। দেখুন এই ছোট্ট একটু স্ট্রবেরি। তো আমার দুটি মেয়েরই বেশ পছন্দ স্ট্রবেরি, যে কারণে আমি এই গাছটাকে রাখছি। এখনও ছোট ছোট স্ট্রবেরি দিচ্ছে আমাদের, এবং তাদের এটা যেহেতু পছন্দ এজন্য রাখছি আমি যে গাছটা শেষ পর্যন্ত দেখবো যে আসলে কতদিন পর্যন্ত আমাদেরকে স্ট্রবেরি দেয়। তো এটা একটু দেখুন টমেটো গাছ। তো এইখানে দেখুন এই গাছটি একটা মালটা গাছ। আমি এই গাছটি প্রতিস্থাপন করেছি। গাছটা ছোট একটা বালতিতে ছিল, তো গাছটা বড় হওয়ার কারণে এর খাবারের চাহিদা অনেক বেশি, যে কারণে আমি আর এটাকে ছোট টব থেকে একটু বড় বালতিতে দেখুন এই যে বালতিতে লাগিয়েছি। তো যে কারণে গাছটির কন্ডিশন এখন যেহেতু গাছটাকে আমি স্থানান্তর করেছি, ও নতুন করে আবার নিজেকে প্রতিস্থাপন করছে। দেখুন যে খুশি বাড়াইছে। আশা করছি যে গাছটা আবারও সুন্দর হবে। গত বছর এই গাছটি থেকে আমি 20টার মতো মালটা পেয়েছিলাম, তো আশা করছি এবারও। তো আমার বাড়ির চারপাশে যদি আমি একটু দেখাই, দেখুন এটা আমার বাড়ির পশ্চিম পাশ, এখানেও অনেক গাছপালা আছে। তো আসুন আমরা তারপরে আসি। এটা একটা বড়ই গাছ এবং এটা একটা বারোমাসি বড়ই গাছ। দেখুন যে এটাতে বেশ কিছু ফুল ছিল, তবে প্রচণ্ড খরা হওয়ার কারণে এবার আমার বড়িগুলো আর আটকে নেই, পড়ে গিয়েছে। আচ্ছা, এরপরে আসুন যে এটা একটা আম গাছ আমাদের। তো আমরা গত বছর এই গাছ থেকে বেশ কিছু পরিমাণ আম পেয়েছিলাম, কিন্তু এবার গাছটাতে ছত্রাক আক্রমণ করার কারণে কোনো ফল হয়নি। আমি অনেক চেষ্টা করে আল্লাহর রহমতে ছত্রাকের হাত থেকে গাছটা রক্ষা পেয়েছে। আশা করছি ভবিষ্যতে এই গাছ থেকে আমরা আরও ভালো আম পাবো। তো এগুলো আসলে এই গাছগুলো আমরা জিও ব্যাগে লাগিয়েছি। দেখুন জিও ব্যাগ, দেখুন, এরই সঙ্গে আমার গাছের নিচে আমরা কলমি শাক লাগিয়েছি। এখান থেকে আমরা কিন্তু বেশ ভালো কলমি শাক পাই। এই দেখুন। এরপরে আসুন দেখুন, এটা একটা আমাদের আমড়া গাছ এবং এটা একটা 12 মাসি আমড়া গাছ, অর্থাৎ সবসময়ই এতে আমড়া থাকে। দেখুন, এটাও জিও ব্যাগে লাগানো। ও দেখুন, এখানে কিন্তু এই যে আমরা দুইটা আমড়া দেখতে পাচ্ছি। এবং দেখুন এই যে গাছে আবার নতুন করে ফুল আসছে। এই যে দেখুন নতুন করে ফুল আসছে, এই যে নতুন করে ফুল আসছে। তো এই গাছটি বেশ সুন্দর ছিল, কিন্তু প্রচণ্ড খরার কারণে এই গাছের কিছু অংশ একটু হলুদ হলুদ ভাব এসেছে। আশা করছি আবার বৃষ্টি হয়েছে, গাছগুলো আবার আগের মতো সতেজ হয়ে যাবে। এরপরে দেখুন, এইটা একটা বেগুন গাছ। এবং আমি সত্যি কথা বলতে কি, এই গাছ থেকে যে পরিমাণ বেগুন পাই আমার আর বাজার থেকে বেগুন কিনতে হয় না। বেশ গাছটা দেখুন অনেক বড়, চারপাশে ঝাঁকড়ানো একটা গাছ এবং অনেক বেগুন ছিল। আমরা গতকালই এখান থেকে বেগুন তুলে নিয়ে গেছি আমাদের খাওয়ার জন্য। আচ্ছা, এরপরে দেখুন যে এইখানে একটা আমাদের অ্যালোভেরা গাছ, এটা একটা ঔষধি গাছ। তো এটা আমাদের বিভিন্ন কাজে লাগে। আমরা জানি যে এটা আমাদের বিশেষ করে স্কিন কেয়ারের জন্য এটা লাগে এবং মানুষের বিভিন্ন কাজে এটা একটা ঔষধি গাছ, ঔষধি গুণ হিসেবে এটা বিখ্যাত। তো এরপরে দেখুন যে আমাদের এখানে একটা মেহেদি গাছ। তো এখানে গাছে পাতা ঝরে যাচ্ছে, তো গাছটা আবার সতেজ হবে যখন বর্ষাকাল কন্টিনিউ হবে। তো প্রিয় শ্রোতা, দেখুন আমি একটা নতুন ড্রাম কিনেছি এবং এই গাছ লাগাবো বলে। এখন ওই গাছে মাটি তৈরির কাজ চলছে। দেখুন আমি এখানে মাটি যখন প্রস্তুত করি, প্রথমে এখানে মাটিতে আমি কম্পোস্ট সার, এরপরে আমি এখানে দিয়েছিলাম ভার্মো কম্পোস্ট, এরপরে কোকোপিট দিয়েছিলাম যেন মাটিটা চেপে না যায়। তো এখনও কোনো গাছ লাগাইনি। তো আমি আর আশা করছি যে আপনাদের পছন্দের একটি গাছ আমি এখানে লাগাবো। তো আমি আশা করব যে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে এখানে আমি কি গাছ লাগাবো বা কী গাছ লাগালে আপনাদের পছন্দের গাছ কোনটা। তো এই জন্য আমি এই বালতিটা এরকম রেখেছি, আপনারা বললেই তারপর আমি এখানে গাছ লাগাবো। তো প্রিয় শ্রোতা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং বয়স্কজন এবং ছোট শিশু যারা আছে তাদের যত্ন নেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।